দেখো বাবু, আমি অত শত জানি না, এই নিয়ে তিনবার এলাম ডাকতে। তোমার স্বামী জ্বরে পড়ে আছে না কিসে পড়ে আছে তা দেখে আমার কোনো কাজ নেই। নায়েব মশাই শেষবারের মতো বলে পাঠিয়েছে যে ওই বানু যদি আজকে কাজে না যায় তাহলে ওর মন্দিরের কাছ থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়ে ওই মধুকে কাজে লাগিয়ে দেবে। এবার দেখো স্বামীর শরীর পানে চেয়ে বসে থাকবে নাকি ঠেলে কাজে পাঠিয়ে দেবে। মনে থাকে যেন।